মুচি কি খুঁজে পেলি রে পাগল? পাগল শুনেলে আল্লাহ কোরআনে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। পাগল শুনেলে এ কোরআনকে নবীর উপর অবতীর্ণ না করে এ কোরআনকে যদি পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করা হতো রে পাগল, পাহাড় পর্বত গোলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ওগো মুসলমান, আজকে এই কোরআনের জন্য রসুল আমার তাইফের ময়দানে রক্ত দিয়ে দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গেলেন। গিয়েছে না যায় না? জোরে বলুন। নিজের জন্মভূমি মক্কা ছেড়ে কোথায় গেলেন? কোথায়? গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মেনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাবিয়া দু যখন নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। মুসলমান দরদির আমার, এই কোরআনের জন্যে নবী আমার তাইফের ময়দানে রক্ত দিয়েছে, বদরের প্রান্তে মার খেয়েছেন, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে গিয়েছেন, সাহাবারা পর্যন্ত নিজের জীবন দিয়েছেন, বিবিকে বিয়ে করেছে, সন্তানকে এতিম করে দিয়েছে, সাহাবারা পর্যন্ত নিজের পোশাক পর্যন্ত ছেড়ে দিয়েছে, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ছেড়ে দিয়েছে। একজন সাহাবা যার নাম হলো আব্দুল উজ্জা, ছোট্টবেলায় তার বাপ চলে গিয়েছিল রে বাবা, চাচার কাছে মানুষ, 20 বছর তরুণ যুবক যখন হয়ে গেল, বলে চাচা একটা কথা আপনাকে বলবো গো চাচা। বলে কি যে ভাতিজা? বলে ওই আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ লোকটি কেমন কেমন? বলে খুব ভালো। বলে তাই নাকি? তো বলে হ্যাঁ। তাহলে চাচা যদি ভালোই হয়ে যায় তো মোটেও বিলম্ব না করে, দেরি না করে আপনি পড়ে নেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন চাচা বলে, ভাতিজা তাকে ভালো বলেছে বলি আমি তার কোরআন কলমা পড়ব, হবে না। বলে পড়বেন না? তো বলে না। দেখেন, বলে না, কখনোই পড়বো না। বলে যখন আপনি পড়বেন না, আমি আপনাকে উপস্থিত রেখে পড়ে দিলাম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে চাচা আমি পড়ে দিলাম। তো ভাতিজাকে বলে, ভাতিজা এর পরিণতি কি হবে তা জানো? বলে কি হবে, কি হবে? বলে গাড়ি ছাড়তে হবে, রাজি? বাড়ি ছাড়তে হবে, রাজি? জমি ছাড়তে হবে, রাজি? বলে পরনের পোশাক কিনেছো কার টাকায়? খোলো। এই খুলো যখন বলা, 20 বছরের যুবক তরুণ সমস্ত পোশাক খুলে দিয়ে উলঙ্গা হয়ে গেল রে বাপ। উলঙ্গা হয়ে যে লজ্জাস্থানকে হাত দিয়ে ডেকেছে, ডাকার পরে বাপ মা মায়ের কাছে গিয়ে মা মা করে যখন ডাক দিয়েছে, বাবা মা এরকম করে মুখটা ফিরিয়ে দেখছে 20 বছরের যুবক সন্তান উলঙ্গ অবস্থায়। মা সঙ্গে সঙ্গে মুখটা ফিরিয়ে নিয়ে বলছে, বেটা রে, এ হাল কেন তোর হয়েছে বেটা বল? বলে মা, আজ ইসলামের জন্যে, নবীর জন্যে, কোরআনের জন্যে, দিনের জন্যে আজকে জমি গাড়ি বাড়ি সব ছেড়েছি, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়েছি গো মা। আমি তোমার কাছে এসেছি, একটু কোনো রকম তুমি কোনো জিনিস দাও, আমি পরে রসুলের দরবারে জানে যেতে পারি গো মা। মা বেমুখ হয়ে সঙ্গে সঙ্গে কম্বল ছেঁড়া মায়ের যখন সন্তানকে ফেলে দেওয়া হলো, কোন রকম লজ্জাস্থানকে ঢেকে নিলেন। ঢাকার পরে রসুলের দরবারে যখন চলে গেলেন, আল্লাহ রসুল সাহাবাদের নিয়ে আসহাবে সুফফার ভিতরে কোরআনে কারিমা শিক্ষা দিচ্ছেন। নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সবথেকে উত্তম ব্যক্তি। রসুল আমার কোরআন শিক্ষা ইতিমধ্যে ওই 20 বছরের তরুণ যুবক রে বাবা উস্কো খুস্কো অবস্থায় যখন মসজিদ নববীর কাছে গিয়ে হাজির, রসুল আবার ডাক দিয়ে বলে, ও বাবা, তোমার নাম কি, কি তোমার পরিচয় বলো, এ হাল কেন তোমার হয়েছে বলো। সঙ্গে সঙ্গে বলে, রসুল, আজকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য গো নবী, আপনাকে পাবার জন্যে জমি গাড়ি বাড়ি সব ছেড়ে দিয়েছি, পরনের পোশাক পর্যন্ত ছেড়েছি, মায়ের ছেঁড়া কম্বলটা কেড়ে নিয়ে এসেছি গো নবী, আপনার দরবারে এসেছি। রসুল আপনি আমাকে আপনি আপনার দলের ভিতরে ঢুকিয়ে নিন। নবী বললেন, সাহাবারা, ইমান বড় দামের ইমান, আজকে ইমান আনার জন্যে জমি গাড়ি বাড়ি সব ছেড়ে দিয়েছে, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়েছে। ও সাহাবারা, যাও তাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নাও, নাম রেখে দাও আব্দুল্লাহ, আর তাকে আজ থেকে তোমরা কোরআন পড়তে শিখিয়ে দাও। আব্দুল্লাহ নাম রাখা হয়ে গেল, কলমা পড়ে মুসলমান হয়ে গেল। হাফেজে যখন কোরআন যখন শোনাই শুরু করে দিয়েছে বাবা, সাহাবারা কোরআন শিখিয়ে দেয়। আব্দুল্লাহ এত জোরে কোরআন পড়ে রে বাপ, আজকে কোরআন পড়ার কারণে সাহাবাদের বড় ডিস্টার্ব হয়ে যায়। নবীকে বলেন, রাসূল, ওগো নবী, আপনার সাহাবা আব্দুল্লাহ এত জোরে কোরআন পড়ে গো রাসূল, আমাদের বড় ডিস্টার্ব হয়ে যায়, বড় ডিস্টার্ব। রসুল বললেন, সাহাবা, ওকে কোরআন পড়তে দাও। বলে কেন? আজকে কোরআন ওর ইমান বড় দামি, আজকে কোরআন শেখার জন্যে, ইসলামের জন্যে নিজের জমি গাড়ি বাড়ি এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়ে মায়ের ছেঁড়া কম্বলটা এনেছে, ওকে কোরআন পড়তে দাও। এই কথা যখন বলা, তাবুকের দামামা বেজে গেল। ইসলামকে রক্ষা করবে কারা? ইসলামের হেফাজত করবে কারা? ওগো মদিনার যুবকেরা, তরুণেরা, মহিলারা, যার কাছে যা প্রয়োজন সবাই হাজির। মহিলারা পর্যন্ত নাকের ফুল, কানের দুল।